আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দরকার, সেটি হল ধৈর্য। ধৈর্য এমন এক গুণ যা মানুষকে শক্তিশালী করে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আল্লাহর কাছে প্রিয় বান্দাদের একজন করে তোলে। ধৈর্য ছাড়া কোনো বড় অর্জন সম্ভব নয়। যেমন ধরুন, ছাত্র যদি পড়াশোনায় ধৈর্য না ধরে, তবে সে পরীক্ষায় ভালো করতে পারবে না। ব্যবসায়ী যদি সামান্য ক্ষতিতে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, তবে সে সফল হতে পারবে না। পরিবারে যদি ধৈর্য না থাকে, তাহলে ছোট ছোট সমস্যায় কলহ তৈরি হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এটি প্রমাণ করে ধৈর্যশীল মানুষ কখনো একা নয়, আল্লাহ তার সাথে থাকেন। এখন প্রশ্ন আসে, কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি? যখনই রাগ আসে, সাথে সাথে উত্তর না দিয়ে একটু থেমে যান, পানি পান করুন, স্থান পরিবর্তন করুন। এতে ধৈর্য ধরে রাখা সহজ হয়। ধৈর্যশীল হতে হলে নিজের জীবনের উদ্দেশ্য মনে রাখতে হবে। কেন আমি কষ্ট করছি, কেন আমি অপেক্ষা করছি, এ প্রশ্নের উত্তর জানলেই ধৈর্য রাখা সহজ হয়। আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে ধৈর্যশীল বানান। নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, আল্লাহর স্মরণ করা মানুষের অন্তরে শান্তি আনে। কোনো সমস্যার জন্য অপেক্ষা করার সময় শুধু চিন্তায় ডুবে না থেকে বই পড়া, নতুন দক্ষতা অর্জন করা বা ভালো কাজের মধ্যে সময় ব্যয় করুন। কঠিন সময় চিরস্থায়ী নয়, প্রতিটি অন্ধকারের পর ভোর আসে। এ বিশ্বাস রাখলে ধৈর্য ধরে রাখা সহজ হয়। ধরুন, একজন কৃষক বীজ বপনের পরপরই ফসল পায় না। তাকে মাসের পর মাস ধৈর্য ধরে জমি পরিচর্যা করতে হয়, তারপর আসে ফসল। নবীজির জীবনেও অসংখ্য কষ্ট ছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে সবকিছু সহ্য করেছেন। সেই কারণেই তিনি মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ হয়ে আছেন। প্রিয় শ্রোতারা, ধৈর্য হল জীবনের প্রতিটি সমস্যার চাবিকাঠি। ধৈর্যশীল মানুষ কখনো পরাজিত হয় না। তাই আমাদের চেষ্টা করতে হবে প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখা। মনে রাখবেন, ধৈর্যশীলরা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। ধৈর্য আমাদের সফলতার দরজা খুলে দেয়। আসুন আমরা সবাই জীবনে ধৈর্যশীল হবার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল বানান, আমিন।